মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্ক আরও গভীর হবে এবং আরও বন্ধুত্বপূর্ণ হবে। চাঁদাবাজি যে সমস্ত জায়গায় উৎস আছে সবগুলোতেই আমরা ওইটা খুঁজে বের করে এটার মূলোৎপাটন করার চেষ্টা করছি।
সরকারের যে ইতিবাচক যে কাজগুলো, এগুলো প্রচার করার জন্য কোনো কোনো নির্দিষ্ট কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে?
না, আমরা তো সবাইকে জানাচ্ছি, প্রায় প্রেস কনফারেন্স হচ্ছে, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা বিষয়ে আমরা সবাইকে জানাচ্ছি।
প্রশাসন যেভাবে কাজ করতেছে, আগে যেরকম কাজ করতো ওভাবে যে প্রশাসন কাজ করতেছে না, এটার জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে? কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে?
প্রশাসন খুবই ভালো কাজ করছে। যদি ভালো না কাজ করতো তাহলে ইকোনমি এভাবে ঘুরে ঘুরে দাঁড়াতো, দেশ এভাবে ঘুরে দাঁড়াতো? এই কাজগুলো তো প্রশাসনের লোকগুলোই করছে নাকি? পুলিশ প্রশাসনও ভালো কাজ করছে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন স্টেবল আছে। হ্যাঁ, আগের যে আপনি যেই যেই পরিস্থিতি শেখ হাসিনার সময় হয়েছে তার তুলনায় আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো।
গাজীপুরে যে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে, আসলে এটা আমাদের যেভাবে দেখছি আমরা গণমাধ্যমের উপর যে একটা স্বাধীনতার যে আসলে আমাদের হুমকির মুখে পড়ছি, এটা সম্ভব এই উত্তরণের আসলে ব্যাপারটা কিভাবে উত্তরণ করা সম্ভব?
আমি গাজীপুরের এটা খুবই একটা স্যাড এপিসোড, বাট আপনারা দেখেছেন আমরা খুব দ্রুত যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক না?
এটা
সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে, কেটু যিনি তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আমরা এইখানে আমাদের জিরো টলারেন্স, জিরো ইম্পিউনি, যারা এই এই ধরনের কাজ করবেন তাদেরকে অ্যারেস্ট করা হবে। এবং আমরা চাই আমরা সাংবাদিকদের সেফটি সিকিউরিটি বাড়ানোর আমরা যথেষ্ট মুভ নিয়েছি এবং সেই বিষয়ে আমাদের কাজও আছে, আমরা কাজ করছি। বাংলাদেশের গণমাধ্যম এইরকম স্বাধীন কোনো সময় ছিল না এই প্রফেসর ইউনূসের পুরো একটা বছরে। আপনি যা ইচ্ছা বলতে পারছেন, যা ইচ্ছা আপনি লিখতে পারছেন, যা ইচ্ছা টিভিতে আপনি বলতে পারছেন। আগে কি আপনার এটা সম্ভব ছিল নাকি? আপনাকে তো মুখ বন্ধ করে রাখা হতো, আপনার উপরে কালা কানুন আপনার মাথার উপরে ছিল, আপনি ইচ্ছা করলে অনেক কথা বলতে পারতেন।
সরকার পরিবর্তন হয়েছে, এরপরে যে চাঁদাবাজির দুর্নীতি, এই যে এটা কমে আসতেছে না, এটার জন্য কোনো আলাদাভাবে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা?
আমি মনে করি এই বিষয়ে আমরা আপনাদের কাছ থেকে এভিডেন্স চাই যে চাঁদাবাজি কি পরিমাণ হচ্ছে। আমরা তো চেষ্টা করছি যে দেশে যাতে কোনো চাঁদাবাজ না থাকে, চাঁদাবাজি যে সমস্ত জায়গায় উৎস আছে সবগুলোতেই আমরা ওইটা খুঁজে বের করে এটার মূলোৎপাটন করার চেষ্টা করছি।
আসলে মালয়েশিয়ার যে প্রবাসীরা আসলে তারা আশায় বুক বেঁধে আছে যে ভালো কিছু হবে, আসলে কি আসলে তাদের জন্য আগাম বার্তা দিতে পারে?
আমরা ওইখানে যাচ্ছি, আমাদের চিফ অ্যাডভাইজার ওইখানে যাচ্ছেন, মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের সাথে অনেক বিস্তৃত আলাপ হবে। আমরা দেখি, আমরা আমরা তো আশা করি, বাট একটা জিনিস আমরা বলতে পারি, মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্ক আরও গভীর হবে এবং আরও বন্ধুত্বপূর্ণ।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।